বাণীকে অনিরুদ্ধ বাঁচাতে আসলে অনিরুদ্ধকে দেখে ভয় পেয়ে যায় মৌলি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মৌলি গুন্ডাদের কাছে সুপারি দেয় আর বলে যে যে কোনো মূল্যে ওই বাণীকে সরিয়ে ফেলতে হবে, আজকেই যেন বাণীকে শেষ করে দেওয়া হয়। তখনই নয়নতারা বলে ওঠে, মৌলি দিদিভাই আরেকটু ভেবে নিলে হতো না, এত তাড়াতাড়ি এই সিদ্ধান্তটা নেওয়া কি একদম ঠিক হয়েছে? তখনই মৌলি বলে, গ্র্যান্ডমাম একটু চুপ করো না, আমি কাজ করছি দেখতে তো পাচ্ছ। তখনই দেখা যায় নয়নতারা মনে মনে বলতে থাকে, এ তো আমার চেয়ে বড় হারামি হয়েছে, আমি তো একটা অন্যায় করতে গেলে দুবার ভাবি, আর ও তো একবারও না ভেবে এই কাজটা করে নিচ্ছে, এতে আবার মৌলির বিপদ হবে না তো? ও আবার ওর স্বার্থের জন্য অন্য কিছু করে নেবে না তো? এই মেয়েটাকে তো আর ভরসা করতে পারছি না, মেয়েটা তো আমার হাত থেকে বের হয়ে যাচ্ছে, এই মেয়েটা খুব দুরন্ত হয়ে যাচ্ছে, ওকে কিছু একটা করতে হবে, ওকে ম্যানেজ করে চুপচাপ রাখতে হবে, না হলে তো সবকিছু শেষ হয়ে যাবে। এরপর মৌলি বলে ওঠে, আজকে ওই বাণীর শেষ দিন, বাণী আমার থেকে সবকিছু কেড়ে নেবে না, আমি ওর জীবনটাই ওর কাছ থেকে কেড়ে নেবো। এরপরে অন্যদিকে দেখা যায় যে অন্তরা বাড়িতে কাজ করছিল। তখনই দেখা যায় যে আর্যর মা এসে বলে, কি হয়েছে, কি করছো অন্তরা তুমি? তখনই অন্তরা বলে ওঠে, আন্টি আপনি বলেছিলেন না যে আপনার দই জমানো হয়নি, দেরি হচ্ছে, এজন্য আমি প্রতিদিন একটা করে দই নিয়ে এসে জমাচ্ছি, কি ভালো করছি না আন্টি? তখনই দেখা যায় যে আর্যর মা বলে ওঠে, তুমি আসলেই পাগল হয়ে গেছো, তুমি কি কি করছো তুমি কি বুঝতে পারছো না? তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, আন্টি আমি তো ভালো কাজ করেছি, তারপরে আমার পরে রাগ করছো কেন? তখনই সেখানে বাণী চলে আসে আর বলে, কি হয়েছে এখানে, কি নিয়ে কথা হচ্ছে? তখনই আর্যর মা বলে ওঠে, দেখো না বাণী, মেয়েটা আসলেও এখনো সেই ছোট্ট বাচ্চার মতোই করছে। তখনই বাণী বলে ওঠে যে কি হয়েছে আন্টি? তখনই দেখা যায় যে আর্যর মা বাণীকে সবকিছু দেখালে বানু আর বাণী আর অনিরুদ্ধ খুব হাসে। আর তখনই দেখা যায় যে আর্যর মা বলে ওঠে, এই দেখো কে এসেছে। তখনই নকুল আর আর্যকে ডেকে নেয়। তখনই আর্যর মা বলে যে অনিরুদ্ধ বাবা বসো, এখানে দাঁড়িয়ে আছো কেন, বাণী বসো। তখনই বাণী বলে, ঠিক আছে মাসিমণি, ঠিক আছে, বসতে হবে না। তখনই দেখা যায় যে আর্যর মা অন্তরাকে বলে, যাও অন্তরা চা চা বানিয়ে নিয়ে এসো। তখনই দেখা যায় যে অন্তরা চা বানাতে গেলে বাণী চিন্তায় পড়ে যায় যে অন্তরা কি ঠিক মতো চা বানাতে পারে, আমাকে যে দেখতে হবে। এরপরেই দেখা যায় বাণী ভিতরে চলে আসে আর বাণী অন্তরাকে বলে, অন্তরা কি করছো? তখনই অন্তরা বলে, আসলে বৌদি আমি চা বানাচ্ছি, আমি খুব সুন্দর চা বানাতে পারি। এই বলে দেখা যায় যে অন্তরা সব চা পাতি দিয়ে দেয় জলের মধ্যে। তখনই বাণী অবাক হয়ে যায়, বলে থাক থাক তোমাকে আর বানাতে হবে না, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। এরপরেই বাণী চা বানিয়ে দেয় অন্তরাকে। এরপরে অন্তরা সবাইকে চা দিলে তখনই আর্যর মা বলে ওঠে, যাক তাহলে চা অন্তত ভালো করে বানাতে পারো। তখনই অন্তরা খুব হাসে। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, আর্য কি হয়েছে, তুমি এভাবে মন খারাপ করে সবসময় থাকো কেন? তখনই আর্য বলে ওঠে, কি করব কি করব বুঝতে পারছি না অনিরুদ্ধ দাদা, আসলে কি হয়েছে, আমি কোথাও জব পাচ্ছি না, আমি তো ইন্টারভিউ দিয়েছি কিন্তু কোথাও সিলেক্ট হয়নি, আমার কোথা থেকেও মেসেজও আসেনি, এ নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। যেখানেই যাচ্ছি সেখানেই বলছে যে দু তিন বছরের যারা যোগ্যতা আছে তাদেরকে নিতে নেওয়া হবে, নতুন কাউকে নেওয়া হবে না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আসলে এটাই তো সমস্যা যে নতুন কাউকে যদি না নেওয়া হয় তাহলে তারা শিখবে কি করে? তখনই দেখা যায় নকুল বলে ওঠে, এটাই তো এটাই তো অনিরুদ্ধ বাবা, আসলে কি যে করবো ছেলেটাকে নিয়ে এটাই তো ভাবছি। তখনই অন্তরা বলে ওঠে, চাকরি পেয়ে যাবে দাদা, আর যদি যে কোনো একটা চাকরির ব্যবস্থা করে দাও না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ ব্যাপারটা আমি দেখছি। তখনই বাণী বলে ওঠে, আচ্ছা মিস্টার চ্যাটার্জি, আপনাদের অফিসে আরজুকে নিয়ে নিলে কেমন হয়? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, সেটা সেটা তো আমি চেয়েছিলাম, কিন্তু এখন তো ওই ওই কোম্পানিতে আমি সিইও না, অন্য কেউ। তখনই দেখা যায় নকুল বলে ওঠে, দেখো অনিরুদ্ধ, তুমি তুমি যদি আর্যকে ওই ওই অফিসে নিয়ে যাও, যদি ওই রায়বাড়ির সবাই এতে তোমার উপর রাগ করে। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, ওরা রাগ করলে ওরা কি করলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, হ্যাঁ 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 মেসোমশাই, ওরা জানলে তাতে কি হয়েছে, কারণ যদি ওরা জানে, যদি আর্য তার নিজের যোগ্যতা প্রমাণ করে দেয় তাহলে কেউ কোনো কথা বলতে পারবে না, আমি সে কথাই বলছিলাম। তখনই দেখা যায় যে আর্য বলে ওঠে, হ্যাঁ বাণী দিদি, আমি পারবো, আমি ঠিক পারবো, আমি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবো। তখনই বাণী বলে ওঠে, আমি শুনেছি অন্তরার মুখে যে আর্য অনেক ভালো একজন ছাত্র, ওর লেখাপড়া অনেক ভালো ছিল, ওর ওর রেজাল্টও খুব সুন্দর ছিল, এই জন্য আমি জানি যে আর্য এটা পারবে। তখনই দেখা যায় আর্যর মা বলে ওঠে, বাণী সত্যি তোমাদের মতো মানুষ হয় না, তোমাদের যত দেখি ততই অবাক হয়ে যায়। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, তাহলে তাহলে আর্যকে আমি এখনই নিয়ে যাব, একটা পোশাক পরে এসো। তখনই দেখা যায় যে আর্য বলে ওঠে, আমার তো আমার তো একটাই শার্ট আছে, সেটাও তো আয়রন করা নেই। তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, তাহলে আমি আয়রন করে দিচ্ছি। তখনই আর্যর মা বলে, পারবে তো? তখনই অন্তরা বলে, হ্যাঁ হ্যাঁ আন্টি পারবো। তখনই দেখা যায় যে আয়রন করতে গেলে তখনই দেখা যায় যে অন্তরা শার্টটা পুড়িয়ে ফেলে। তখন অন্তরা খুব ভয় পেয়ে যায় আর বলে, আন্টি তো আমাকে এবার খুব বকবে, আমি এখন কি করি, এটা এটা কোথায় লুকাই, যদি ধরা পড়ে যায়, না না এটা লুকিয়ে ফেলতে হবে, তারপরে যা হবে দেখা যাবে। এরপরে দেখা যায় জানালা দিয়ে শার্টটা ফেলে দেয়। আর তখন অন্তরা বলে, যাক লুকিয়ে ফেলেছি, এখন আর কেউ আমাকে ধরতে পারবে না। এরপরে সেখানে বানিয়ে আসে আর বলে, কি হয়েছে অন্তরা, ফিস ফিস করে কার সঙ্গে কথা বলছো? তখনই অন্তরা বলে ওঠে, কি হয়েছে বলো তো বৌদি, আসলে শার্টটা আয়রন করতে গিয়ে না পুড়িয়ে ফেলেছিলাম, তাই জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছি, লুকিয়ে দিয়েছি, আর কেউ দেখবে না, আন্টিও আমাকে আর বকতে পারবে না। তখনই বাণী হেসে বলে, তুমি আয়রন করতে পারো না আমাকে বলতে, কিন্তু এটা করলে কেন, এখন এখন আর্য কি পরে যাবে বলো তো? তখনই অন্তরা বলে ওঠে, এটাই তো বৌদি, আমি তো কখনো এসব কাজ করিনি, সরি বৌদি। তখনই দেখা যায় বাণী বলে, আচ্ছা হয়েছে হয়েছে, এত সরি বলতে হবে না, তুমি পারো না ঠিক আছে। এরপরে দেখা যায় বাইরে এসে তখনই আর্যুর মায়ের হাতে শার্টটা দেখে অন্তরা অবাক হয়ে যায়। আর তখনই দেখা যায় যে নকুল বলে, কি গো তুমি এই শার্ট কোথায় পেলে? তখনই দেখা যায় যে আর্যর মা বলে ওঠে, কোথায় পাবো, কেউ একজন লুকাতে চেয়েছিল, জানলা দিয়ে ছুঁড়ে ফেলেছে, আমার গায়ের উপরেই পড়েছিল, তাই নিয়ে আসলাম। তখনই নকুল বলে, এই শার্টটা আবার কে লুকাতে যাবে? তখনই আর্যুর মা বলে, কেন লুকাতে যাবে তুমি দেখতে চাও? এই দেখো শার্টটা আয়রন করতে গিয়ে পুড়িয়ে ফেলানো হয়েছে, এই জন্যই ছুঁড়ে ফেলেছে। তখনই নকুল হেসে বলে, আসলে ও পারে না তো, এখনো সে বাচ্চাটাই রয়ে গেল। তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, আসলে অন্তরা তুমি আমার মামার কোনো অংশে কম না। তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, বাণী বৌদি তুমি এভাবে কথা বলো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে অফিসে পুলিশ আসে। তখনই দাদু বলে, আপনারা এখানে? তখনই অফিসার বলে, হ্যাঁ আপনাদের গোডাউনে যে আগুনটা লেগেছে এটা নিয়ে আমরা তদন্ত করছি, এই জন্য আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য এখানে এসেছি। তখনই পিনাক্ষী বলে ওঠে, দেখুন আমরা তো এই বিষয়টা জানি না, এটা কিসের জন্য কি কি কারণে হয়েছে সেটা আমরা বলতে পারবো না। তখনই দেখা যায় অফিসার বলে, আপনাদের অফিসের ওনার কই? তখনই ওরা বলে যে উনি এখনো এসে উপস্থিত হয়নি। তখনই দেখা যায় অনিরুদ্ধ ওখানে এলে তখনই অফিসার অনিরুদ্ধকে ডাকে আর অনিরুদ্ধের কাছ থেকে জবানবন্দি নিতে চায়। তখন অনিরুদ্ধকে জিজ্ঞাসা করে যে আচ্ছা মিস্টার চ্যাটার্জি, আপনি একটা সত্য কথা বলেন তো, আপনি কি কাউকে সন্দেহ করছেন? তখনই অনিরুদ্ধ বলে ওঠে, দেখুন সন্দেহবশত এরকম সিদ্ধান্ত নেওয়াটা উচিত না, তাই বলছি আপনারা তো তদন্ত করছেন, আপনাদের কাছে সত্যটা সবার সামনে চলে আসবে, তখন আপনারা যে যেটা করবেন সেটাই আমরা মেনে নেবো। তখনই অফিসার বলে, হ্যাঁ আপনি অনেক ভালোভাবে কথা বললেন, আচ্ছা ঠিক আছে আমরা আজকে তাহলে আছি মিস্টার রায়, আমরা এখন তাহলে আসি। তখনই দেখা যায় যে দাদু বলে, আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের মতো তদন্ত করুন, এর পিছনে কে বা কারা আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করুন। তখনই দেখা যায় অফিসার বলে, হ্যাঁ ঠিক আছে আমরা সেটাই করবো। এরপরে দেখা যায় অফিসার চলে গেলে তখনই অনিরুদ্ধ আর্যকে ডেকে নেয়। তখনই আর্য বলে, হ্যাঁ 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 দাদা আমার সব পূরণ হয়ে গেছে, এখন কি করতে হবে? তখনই অনিরুদ্ধ বলে, এখানে বসো আমি কথা বলে আছি, আসলে ম্যানেজারের সঙ্গে কথা না বলে তো আর কথা তোমাকে ঢোকাতে পারছি না। এরপরে আর্যকে বসিয়ে অনিরুদ্ধ ভিতরে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে বাণীর পরে রং নাম্বারে ফোন আসে আর ফোনটা অন্য অন্য ভয়েস দিয়ে কথা বলা হয়। তখন বাণীকে সেই গুন্ডা বলে ওঠে যে আপনার মেয়ে তানিয়া খুব অসুস্থ, অজ্ঞান হয়ে পড়েছে, স্কুলে চলে আসুন। তখনই দেখা যায় বাণী বলে, হ্যাঁ আমি এখনই আছি, আপনি চিন্তা করবেন না, মামার মামার কিছুই হতে পারে না। তখনই ফোনটা রেখে দেয়। তখনই অন্তরা বলে, কি হয়েছে বৌদি, এত টেন্স লাগছে? তখনই বাণী বলে ওঠে, কি বলবো কি বলবো অন্তরা, মামাম অসুস্থ হয়েছে বা মামাম জ্ঞান হারিয়ে ফেলেছে, আমাকে এখনই স্কুলে যেতে হবে, মামামের কাছে যেতে হবে, ওখান থেকে ফোন এসেছিল। এই বলে বাণী দৌড়ে বাইরে চলে আসে। তখন অন্তরা পিছিয়ে নিলে কিন্তু অন্তরা আর বাণীকে খুঁজে পায় না। তখনই অন্তরা বলে, বৌদি তুমি আমাকে ছেড়েই চলে গেলে, যাও তুমি যেখানেই যাও ভালোভাবে যেও, আর যেন তানিয়ার কিছু না হয়। এরপরে দেখা যায় যে রাস্তায় দৌড়াতে থাকে বাণী আর কোথাও গাড়ি পাচ্ছে না। এরপরেই দেখা যায় বাণী পা হুচিয়ে পড়ে যায়। আর তখনই বাণী বলে, আমি এখন যাবো কি করে, পায়ে তো অনেকটা চোট লেগে গেল। এরপরে দেখা যায় ওখানে একটা লোক এসে বাণীকে উঠায় আর বলে, দিদি কি হয়েছে দিদি আপনার, আপনি এমন করছেন কেন? তখনই দেখা যায় যে বাণী বলে, আসলে আমি পড়ে গিয়েছিলাম তো এই জন্য এমনটা লাগছে, পায়ে খুব চোট লেগেছে, কিন্তু আমি তো এখান থেকে যাবো কি করে, কোথাও তো গাড়ি পাচ্ছি না। তখনই লোকটি বলে ওঠে, আপনি চিন্তা করবেন না দিদি, আমি আপনাকে গাড়ি দেখে দিচ্ছি, আপনি এখানে চুপটি করে দাঁড়ান, আপনি যাবেন কোথায়? তখনই দেখা যায় বাণী বলে, আমি আমার মামামের স্কুলে যাব। তখনই দেখা যায় গুন্ডাটাই অটো নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকে। তখনই ওই পথ চলতি লোকটি সে অটোটি ডেকে দেয় আর বলে, একটু এনাকে দিয়ে আসবেন? তখনই লোকটি বলে ওঠে, হ্যাঁ অবশ্যই, এখানে উঠুক। এরপরে দেখা যায় যে বাণী গাড়িতে উঠলে তখনই গুন্ডাটা মনে মনে বলে যে ম্যাডাম, আমি আপনাকে তুলে নিয়েছি, আমি যেমনটা চেয়েছি তেমনটাই হয়েছে, আপনি আমার কাছে এসে ধরা দিলেন, আমি আর আপনাকে ধরতে যাওয়া লাগলো না। এরপরেই দেখা যায় অন্যদিকে তখনই বাণী ফোন করে আর্যকে আর বলে, আর্যু আমি মিস্টার চ্যাটার্জিকে ফোন করছি, কিন্তু ওনাকে ফোনে পাচ্ছি না বলে তোমাকে ফোন করলাম, একটু বলে দেবে যে মামাম খুব অসুস্থ, জ্ঞান হারিয়ে ফেলেছে, আমি এখনই স্কুলে যাচ্ছি, তুমি তুমি তোমার দাদাকেও আসতে বলো। তখনই আর্য বলে ওঠে, আচ্ছা ঠিক আছে। তখনই দেখা যায় যে ওই গুন্ডাটি গাড়ি গাড়ি থামিয়ে ফোনটা ফেলে দেয় আর বলে যে ফোনটা পড়ে গেছে, ভেঙে গেছে আর এখন বন্ধ হয়ে গেছে। তখনই দেখা যায় বাণী বলে, তাহলে মিস্টার চ্যাটার্জি আমাকে ফোন দিলে আমি কথা বলবো কি করে? এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ যখন বাইরে আসে তখন আর্য অনিরুদ্ধকে সব কথা বলে অনিরুদ্ধ খুব চিন্তা করে যায় আর স্কুলে ম্যামকে ফোন দেয় আর বলে যে তানিয়া কি ঠিক আছে? তখনই ম্যাম বলে, হ্যাঁ কেন নয়, তানিয়া তো এখন ঠিক আছে, সুস্থ আছে। তখনই অনিরুদ্ধ বলে, আমি কি তার সঙ্গে কথা বলতে পারি? তখনই ম্যাম বলে ওঠে, হ্যাঁ অবশ্যই পারেন, আপনি এখানেই থাকুন, আমি আপনার সঙ্গে কথা বলে দিচ্ছি, আমি তানিয়াকে নিয়ে যাচ্ছি। এরপরে তানিয়াকে নিয়ে এসে অনিরুদ্ধের সঙ্গে কথা বলিয়ে দেয়। তখনই তানিয়া বলে, কি হয়েছে বাবা, তুমি ফোন করলে যে? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ প্রিন্সেস, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছিল তাই ফোন করলাম। তখনই তানিয়া বলে, বাবা আমি ভালো আছি, বাসায় গিয়ে কথা বলবো। তখনই অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে। এরপরে দেখা যায় অনিরুদ্ধ আর্যকে বলে, আর্য আমার যেন কি কারণে সন্দেহ হচ্ছে। তখনই অনিরুদ্ধ মনে পড়ে যায় যে নকুল কাকাও সেদিন একই কথা বলেছিল যে নকুল কাকার ভয়ে যে কে যেন ফোন করে বাণীর বাইরে ডেকেছিল, তারপরে বাণীর বিপদ হতে চলেছিল। এটা ভেবেই অনিরুদ্ধ আরো চিন্তায় পড়ে যায়। তখনই আর্যকে বলে, আমার মনে হচ্ছে আর্য তোমার বৌদি খুব চিন্তায় পড়েছে, খুব খুব বিপদে পড়েছে, আমাকে ওকে বাঁচাতে হবে, কিছু একটা তো হয়েছে, এই যে ওকে বাড়ির বাইরে আনার জন্য হয়তো মিথ্যা কথা বলে কেউ এই কাজটা করেছে, কিন্তু আমাকে তো খুঁজে বের করতেই হবে কে এই কাজটা করেছে, তাকে আমি কিছুতেই ছেড়ে দেবো না, সে এত বড় অন্যায় করে পার পেয়ে যাবে কিছুতেই না। এরপরে দেখা যায় যে বাড়ি বলে, একটু তাড়াতাড়ি যাবেন প্লিজ, একটু তাড়াতাড়ি যান, আমার মামামটা খুব অসুস্থ। এরপরে দেখা যায় বাণী চারপাশটা ভালো করে দেখতে পায় যে রাস্তাটা অন্যদিকে যাচ্ছে, গাড়িটা অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে দেখা যায় যে বাণী বলে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, আপনি এখানে গাড়িটা থামান, আমি এখানেই নামবো। তখনই দেখা যায় গাড়ির স্টার্ট জোরে দেয় আর একটা জঙ্গলে নিয়ে আসে বাণীকে। তখনই গাড়ি থেকে নেমে বাণী বলে, আপনি এখানে কেন নিয়ে আসলেন? তখনই দেখা যায় লোকটি বলে, এখানে নিয়ে এসেছি, আপনি দেখবেন আপনার সঙ্গে কি হয় এবার। এরপরে বাণী দৌড়াতে থাকে। এরপরে অন্যদিকে দেখা যায় মৌলি আর নয়নতারা ওদিকে আসার জন্য রওনা হয়ে যায়। তখনই নয়নতারা বলে ওঠে, মৌলি দিদি ভাই আর একটু ভেবে নিলে হতো না, এভাবে কাউকে শেষ করে দেওয়াটা কি উচিত হচ্ছে? যদি তুমি ধরা পড়ে যাও। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, জ্ঞানমম এই কাজটা তুমি আগেও তো করেছো, তুমি ওই বাড়ির মেয়ে, ওই ঈশানীর মেয়েকেও তো তুমি এই কাজটাই করেছিলে, মেরে ফেলেছিলে, আর আমার আমাকে ঈশানী করে দিয়েছিলে, আমিও ঠিক সেই কাজটাই করছি। আমার নিজের স্বার্থের জন্য আমি ওই বাণীকে ছড়িয়ে দিচ্ছি, বাণী থাকলে আমার ক্ষতি হয়ে যাবে, এই জন্য বাণীকে শেষ করে দিচ্ছি। তাতে ক্ষতি কি হয়েছে? তুমি একটু তোমার কাছ থেকেই তো এই সব কিছু শিখা। তখনই দেখা যায় নয়নতারা মনে মনে বলতে থাকে, এই মেয়েটা তো পুরোপুরি অন্যরকম পরিবেশ হয়ে গেছে, ওর মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। আর ভগবান, তুমি এই মেয়েটাকে বুদ্ধি দাও, ও যেন আমার নকুলের আবার কোনো ক্ষতি না করে। যদি আমার নকুলদের ক্ষতি করে দেয় তখন কি হবে? আমি আমি কি করবো? এই মেয়েটা তো পুরোপুরি বিগড়ে গেছে, এই মেয়েটাকে শুধরাতে হবে, না হলে নিজেরই বিপদ ডেকে নিজেই নিয়ে আসবে। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, মৌলি দিদি ভাই, এভাবে মাথা গরম করে কোনো কাজ করা কিন্তু ঠিক হয়নি। যদি যদি বাণীকে কিছু করে দেয় তখনই মৌলি বলে, হ্যাঁ করার জন্যই তো দিয়েছি, ওকে পিস পিস করে কেটে ফেলবে, দেখে নিও। ও আমার কাছ থেকে সবকিছু কেড়ে নেবে, কিছুতেই না, আমি ওর কিছুতেই কেড়ে নিতে দেবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে বাণী দৌড়াতে গেলে তখনই অনেক গুন্ডা এসে বাণীকে আটকে দেয় আর বলে, কোথায় যান? আপনার সঙ্গে আমাদেরকে নিয়ে যান, আমাদেরকে ফেলে আপনি একা একাই যাচ্ছেন। তখনই বাণী বলে ওঠে, আপনারা কারা, কেন আমাকে এখানে ধরে নিয়ে এসেছেন? তখনই গুন্ডাগুলো বলে ওঠে, হ্যাঁ ম্যাডাম, এখানে ধরে নিয়ে আসা হয়েছে আপনাকে, আপনারা আমার আমাদের সঙ্গে থাকবেন এই জন্য। এরপরে দেখা যায় বাণী বলে, কি বলছেন এই সবকিছু, আমি আমার মামামের কাছে যাবো, মামাম অসুস্থ। তখনই দেখা যায় গুন্ডাটা বলে ওঠে, আপনার মেয়ে অসুস্থ না, আমরাই আপনাকে মিথ্যা বলে এখানে নিয়ে এসেছি আপনাকে মেরে ফেলার জন্য, আপনার মেরে ফেলার জন্য আমরা সুপারি দিয়ে নিয়েছি। তখনই বাণী অবাক হয়ে যায়, বলে, কি বলছেন আপনি, এরা এসব আপনাদের তো আমি কোনো ক্ষতি করিনি, তাহলে আপনারা আমাকে ক্ষতি করছেন কেন? তখনই গুন্ডাটি বলে ওঠে, আমরা সুপারি নিয়েছি আপনাকে মেরে ফেলার জন্য, অনেক টাকা সুপারি নিয়েছি, এই জন্য আপনাকে মেরে ফেলতে হবে, আপনাকে বেঁচে রাখলে আমরা আমরা সবকিছু পাবো না, এই জন্য আপনাকে সরিয়ে ফেলতে হবে। তখনই বাণী বলে ওঠে, আপনারা আমাকে কিছুই করতে পারবেন না, আমার স্বামী অনিরুদ্ধ চ্যাটার্জি ঠিক আমাকে বাঁচাতে আসবেই, আমি জানি উনি আসবে। তখনই গুন্ডাটা বলে ওঠে, এখানে নিয়ে এসেছি, এখানকার খবর কেউ জানবে না, আর এখানে এসে তো আপনাকে কেউ বাঁচাতে আসবে না। তখনই বাণী বলে ওঠে, আমার মন বলছে আমার স্বামী এখানে আসবেই, আমার স্বামী আমাকে বাঁচাতে আসবে। এরপরে দেখা যায় গুন্ডাগুলো খুব অসভ্যতামি শুরু করে বাণীর সঙ্গে, আর বাণী চিৎকার করে যে আমাকে বাঁচাও, কিন্তু কেউই বাণীকে বাঁচাতে এগিয়ে আসে। তখনই দেখা যায় অনিরুদ্ধ এসে সবার সঙ্গে মারপিট শুরু করে দেয় আর বাণী খুব খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।